ওরা তো সেভেন আপ ভাই, ওরা তো বাদ হয়ে গেছে অনেক আগে। ওরা মানে কি বলবো, ওরা লেভেলে নাই, ওরা লেভেল ছাড়া কথা বলে, তাও আমাদের কি না কি টোটল। কিন্তু ওরা তো বাপদাদার আমলে কাপ দিচ্ছে। ওরা আমরা বিগত আট বছরের ভিতরে টানা ছয়বার ছয়বার কোপা খেলছি, ওরা তো এইগুলোর ভিতরে নাই। এখন আমরা চাই যে ওরা চুপচাপ থাকুক, ওরা চুপচাপ থাকুক, এটাই আমরা চাই। এই যে আমার একটা বন্ধু আছে, ও ব্রাজিল করে, আমি ওরা নিয়ে আসছি যে ও যাতে টোল না করে, এই জন্য ওরা নিয়ে আসি। ও আমাদেরকে মানে রাত্রে ঘুমাইতে দেয় নাই, সারা রাত বলতেছে আর্জেন্টিনা হারবে, আর্জেন্টিনা হারবে। তো এখন ওরা নিয়ে আসলাম, ও এখন আর কোনো কথা বলবো না। এখন ওরা আমরা দুধ দিয়ে গোসল করা মানে আমাদের দলে নিয়ে আসবো।
ও বলে যা মানে এখানে তো ব্রাজিলের সাথে খেলে না, কিন্তু ও কেন বলবে ব্রাজিল কেন আসবে এখানে? ব্রাজিলকে তো হারায় নাই। হ্যাঁ ব্রাজিল সাপোর্টার, কিন্তু এখন ভালো লাগছে, কিন্তু ব্রাজিলে তো ব্যাড লাক, খারাপ সময় আসবে, খারাপ সময় আসার জন্য কি ওরা এরকম করবে? খারাপ সময় আসছে তাই ওরা যা শুরু করছে। আচ্ছা বুঝলাম হারাইছো, ঠিক আছে হারাইছে, বুঝছি কিন্তু হারাইছে, কিন্তু তার জন্য কি এরকম করবে? ব্রাজিলেরও তো ভালো সময় আসবে, ওরা তো ছত্রিশ বছর পর ফিফা জিতছে, ব্রাজিল তো এরকম নাই। তোরা আচ্ছা ঠিক আছে, আজ দেখা যাবে সামনে যে তোরা কয় বছর পর আবার ফিফা জিতো। সবাই সব ভালো সময় আসে, এই কারণে ওরা এরকম খেলছে, ভালো খেলছে, মেসির খেলা ভালো লাগছে। আর চাই আর্জেন্টিনা জিতুক, মেসি ভালো খেলুক, কারণ মেসির জন্যই তো আর্জেন্টিনা সাপোর্ট করে অনেক, আর আমি তো নেইমারের জন্য ব্রাজিলে সাপোর্ট করি, ওদের খেলার জন্যই তো আমরা খেলা দেখি, তার জন্য তার তার কারণে তো আর্জেন্টিনা আর ব্রাজিলের কোনো নাম নেই, কারণ এটা এগুলো তো আমাদের দেশ বা আশেপাশেও কোনো কান্ট্রি নেই, বহুত দূরে।
ভাই আমাদের প্রিয় টিম যখন জিতে ভাই অনুভূতি সেই হয়। আমরা যখনই জিতি আমাদের সেম ফিলিংস, প্রতিটা উদযাপন সেম। আমরা যখনই জিতি ভাই আমাদের অনুভূতি সেম হয়। ফাইনালি প্রতিপক্ষ যেই আসুক আমরা হারাবো ইনশাল্লাহ, যেই আসুক, উরুগুয়ে, কলম্বিয়া, একশো পার্সেন্ট। কারণ আমাদের টিমে মেসি আছে, একমাত্র এটাই কারণ। আমাদের টিমে মেসি আছে, বিশ্বসেরা এমিলিয়ানো মার্টিনেজ আছে, আমাদের ডিফেন্স লাইন লাইন আপ সেই, আমাদের মিডফিল্ডার সেই, আর কি চাই একটা টিমে? আমরা সাপোর্টাররাও সেই, আমরা সাপোর্টাররাও ক্রেজি একদম, মানে পাগলা ফ্যান, আর্জেন্টিনার পাগলা ফ্যান। ব্রাজিলিয়ানের উদ্দেশ্যে দেখেন, আমরা দুই হাজার চোদ্দো থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত সাতটা ফাইনাল খেলছি, একটা সেমিফাইনাল খেলছি। ঠিক ব্রাজিল যখন সাতটা জার্মানির সাথে খাইছে, একটা গোল দিছে, ঠিক সেম টু সেম। তো আমাদের আমাদের ব্রাজিল ফ্যানদের সাথে একটাই কথা যে ভাইয়া তোমরা গর্তে আসো, গর্তেই থাকো, তোমরা লাফালাফি করো না। এই ম্যাচের মধ্যে ছোটোখাটো জিনিস নিয়ে তারা ট্রল করবো, ছোটোখাটো জিনিস নিয়ে, যেমন ডিপল পড়ে গেছে এটা নিয়ে ট্রল করবো, নানান জিনিস নিয়ে ট্রল করবো, কিন্তু ট্রলের তো কোনো কিছু আয় যায় না, কারণ আমরা জিতে গেছি। আর সবচেয়ে বড় কথা আর্জেন্টিনা জিতছে, আর্জেন্টিনা ফাইনালে উঠছে। এখন কলম্বিয়া বা উরুগুয়ে যেই আসুক ইনশাল্লাহ আমরা জিতবো।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা বাইস ভাই। সো আমরা উইন হয়েছি, সো আমরা এই কালো চশমাটা একটু ভালোই লাগে। সো উইনার যেহেতু, এই জন্য আর কি কালো চশমাটা লাগানো। এনজয় এক কথা অসাধারণ, because মেসি গোল করছে, সো এনজয় তো অনেক ভালো লাগতেছে। ব্যামোস আর্জেন্টিনা।